আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 2024-এর কোরবানির ঈদ উদযাপন উপলক্ষে আমরা বন্ধুরা আমাদের কর্মস্থল থেকে ফিরে যাচ্ছি আমাদের প্রাণের শহর, জন্মশহর Khulna তে। এবারের ঈদে বন্ধুদের নিয়ে কাটানো কিছু সুন্দর সময় শেয়ার করব আপনাদের সাথে। আজ 17ই জুন 2024 পবিত্র ঈদুল আজহা। কোরবানির ঈদ হওয়ায় ঈদের দিনটি আমাদের খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটলো। আমাদের আড্ডা ও ঘোরাফেরা শুরু করব ঈদের দ্বিতীয় দিন থেকে। কোরবানির কর্মব্যস্ততা শেষ করে ঈদের পরের দিন আমরা বেরিয়েছি Khulna র একটি আবাসিক প্রজেক্ট ঘুরে দেখতে।
এনে অলরেডি আমার মামার আটতলার ভাই ওই যে ইসে দিয়ে দিও সবগুলা গ্রুপে, বুঝছো? আর 1000 টাকা ইনকাম হইলো
বনশ্রীর মতো।
ডাবল সেটাই বড় হইলাম।
18 তারিখ সন্ধ্যায় একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের খোঁজে আমরা বেরিয়ে পড়লাম, আর আমাদের উদ্দেশ্য বটিয়াঘাটা কাজীবাছা নদী, যা Khulna শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত। নদীর ধারে আসতে আমাদের সময় লাগলো প্রায় 25 মিনিটের মতো। নদীটি আসলেই চমৎকার সুন্দর। নদীটি একদম মেইন রোডের পাশ দিয়েই বয়ে গেছে, আর নদীর পাড়ে রয়েছে ছোট ছোট খাবার দোকান। সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে আমরা কিছু খাবার নিয়ে নদীর পাড়ে বেশ কিছু সময় আড্ডা দিলাম। তারপরে আমরা আবার Khulna র উদ্দেশ্যে ফিরে গেলাম। আজ 19শে জুন আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম Khulna র জিরো পয়েন্টে চুইঝালের গরুর মাংস খাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের এই পার্টির ডোনার ছিল আমাদের ব্যাংকার বন্ধু রনি। আমরা জিরো পয়েন্ট চলে এসেছি, আর সামনে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট হোটেল, ওর কোনো একটি হোটেলে আজ বসবো আমরা।
সবসময় বিষাদ বিষাদ লাগে। ঘুমানো তো কোনো
আমরা খাবারের অর্ডার করে কিছুক্ষণ বসে অপেক্ষা করছি সেই কাঙ্ক্ষিত চুইঝালের গরুর মাংসের।
তারপরে।
অল্প কিছুক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত চুইঝালের গরুর মাংস চলে এলো। সবথেকে মজার ব্যাপার হলো এখানের হোটেলগুলোতে পুরো ডিশ সহই আপনার কাছে চলে আসবে দোকানি, এবং আপনি আপনার পছন্দ মতো পিস এখান থেকে বেছে নিতে পারবেন।
এই পিসটা দেখো, চুইজাল দেনা
কি চুই? এটা ডাল চুই?
গেটটা ভালো লাগে, গেটটাই খাইছি তো, গেট হচ্ছে যে সামনে যেটা করছে না,
চুইঝালের গরুর মাংসটা বেশ মজার ছিল। খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের আজকে সকালের আড্ডাটাও শেষ করলাম এবং যার যার বাসায় ফিরে গেলাম।
ডাল চুই কি মজা লাগে?
19 তারিখ সন্ধ্যা, সবাই মূলধন বাঁচানোর লড়াইয়ে ব্যস্ত। ধুম চা পার্টি হচ্ছে সোহেলের বাসায়, আর এই স্পেশাল চায়ের মেকার হচ্ছে আমাদের ভাই বন্ধু পলাশ।
কেউ না দেখলে বুড়ো বয়সে নাতি নাতনিরা কয়, তোরা কি করেছিস দেখ আমরা কি করেছি।
আজ 21শে জুন সন্ধ্যায় এক বিশেষ আয়োজন আছে। আমাদের ছোট ভাই, বড় ভাই এবং আমরা সবাই মিলে একটি সুন্দর Get together আয়োজন করেছি আমাদের ফ্রেন্ড রাব্বির ছাদে। আমাদের পার্টির মেনুতে থাকবে চুইঝালের গরুর মাংস আর খিচুড়ি। সব বাজার মোটামুটি শেষ করে আমরা এখন চুইঝালের দোকানে এসেছি চুইঝাল কিনতে। যে চুইঝালটা হচ্ছে Khulna র বিখ্যাত সেই চুইঝাল, যা দিয়ে আমরা গরুর মাংস রান্না করব।
রিলস বানাবে, রিল। হ্যালো গাইস,
আমাদের পার্টির রান্নাবান্না শুরু হয়ে গেছে। ধীরে ধীরে বড় ভাই, ছোট ভাই এবং আমাদের বন্ধু ফ্রেন্ড সার্কেল যারা সবাই ধীরে ধীরে আসছে। পলাশ বাবুর্চির কঠিন রান্না চলতেছে না? শুই দিছিস?
দেখি কালাভুনা আসছে, সুই দেওয়া হয়েছে না? আমাদের পার্টি হবে এই বাসার ছাদে। চলুন ধীরে ধীরে আমাদের পার্টির জায়গাতে চলে যাই।
রচনাই মাধবী বিদেতে একা। যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয় তো কিছু নয়, শত আঘাতেও নিঃস্ব যে আজ তারাবার হারানোর ভয়।
গানা বাজনা শেষ হয়ে গেল, আর এর মধ্যেই আমাদের রান্নাও শেষ হয়ে গেছে, সবাই চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো।
আরে দাঁড়া দাঁড়া, আমি বিয়ে করেছি তো। রোমাস্টার ওইখানে যাও একটু। বাস একটু জল আর কিছু না। না, কিচ্ছু লাগবে না।
এই ছিল আমাদের এবারের ঈদ আড্ডার কিছু মজার মুহূর্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।